স্বাগতম বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে মাটিকে, মানে পুরোনো মাটিকে আবার নতুন গাছ লাগাবার উপযুক্তভাবে তৈরি করা যায়। আজকে আমাদের গোলু এবং গোলুর বাবা দুজনে মিলে এই কাজে লেগেছে। গোলু সঙ্গে সঙ্গে সাহায্যও করছে, নানা রকম শুকে টুকে পরীক্ষা করে তারপরে কিন্তু তার বাবাকে সেই কাজ করার অনুমতি দিচ্ছে। যাই হোক, মাটিগুলোকে নিয়ে এখন যেগুলো অনেক দিন ধরে পড়ে আছে সেগুলোকে আগে শুকোতে হবে। বর্ষাকালে ভিজে সেগুলো সব দলা পাকিয়ে গেছে। শীতকালের গাছ তো লাগাতে হবে, কিন্তু গাছ লাগাবার আগে মাটি তৈরি করতে হবে, না হলে গাছগুলো কিছুতেই ভালো হবে না, বাঁচবেও না। অনেকটা দেরিও হয়ে গেছে কাজের চাপে, আর ওর বাবা সময় পায়নি এত কিছু করার। আজকে তার জন্য সময় বের করে মাটির উপযুক্ত সার সব কিনে নিয়ে এসে ঠিক করেছে আজকে মাটিগুলোকে তৈরি করবে। তৈরি করে আবার দুদিন রেখে দেবে। কিছু গাছও এনেছে, তারপরে গাছগুলোকে লাগাবে। গোলু তার সঙ্গে সহযোগিতা করছে, পরীক্ষা নিরীক্ষা করে ঠিক করছে যে মাটির মধ্যে কিছু আছে কি না, ওর জন্য কিছু আছে কি না, যেগুলো নিয়ে ও ভুলভাল কাজকর্ম করতে পারবে। গোলুর বাবা ধরার আগে গোলুকে আগে দেখতে হচ্ছে যে মা কিছু আছে কি না। যতক্ষণ ওর বাবা বাগানে কাজ করবে, গোলুও ততক্ষণ আশেপাশ দিয়ে ঘুরে বেড়াবে, কি করছে না করছে সমস্ত কিছু দেখার জন্য। এই যে তার থেকে আগে বেশি পরীক্ষা গোলুকে করতে হবে যে সব ঠিক আছে কি না। মাঝে মাঝে একটু মাটিগুলোকে টেস্ট করেও দেখে নিচ্ছে যে টেস্টটা ঠিক আছে কি না, মানে গাছ মাটিগুলো থেকে খাদ্য ঠিকঠাক গ্রহণ করতে পারবে তো, সেটাই। এই দেখো সব দলা পাকিয়ে গেছে মাটিগুলো বৃষ্টিতে ভিজে ভিজে। এগুলোকে এখন দুদিন ধরে শুকোতে হবে। ছাদ বাগানের ভিডিও তো করি, ফুলের ভিডিও করি, কিন্তু তার পিছনে অনেক কাজ, অনেক পরিশ্রম, সেগুলো আমাকে করতে হয় না, সেগুলো আমার পতিদেবতাই সব করে। আমি তো শুধু ভিডিওই করি। এই যে কষ্ট করে করে কষ্ট করে করে বাবা, এগুলো করতে যে কত কষ্ট, যারা করে তারাই বোঝে। এবং এত কিছু করার পর যদি গাছটা না বাঁচে তাহলে তো আরও খারাপ লাগে। এত পরিশ্রম করার পরই আমরা কিন্তু একটা ফুল পাই। সবশেষে একটা কথা বলি, আমরাও তো কাজ করি ফেসবুকে, সময় দিয়ে কষ্ট করে কাজ করি, তারপরে কিন্তু আমরা সেই ফুল পাই, ফুল থেকে আমরা ফল পাই, তাই না? হঠাৎ করে কিন্তু কোনো কিছু হয় না, কষ্ট করলে তবেই কিন্তু কেষ্ট মেলে।
এঙ্গেজমেন্ট ঠিকঠাক রাখো, দেখবে সব ঠিক হয়ে যাবে, আর্নিং ভালো হবে। ভালো থেকো।